এটা হচ্ছে খাসির মাংস কাচ্চি করা হবে, আর এটা হচ্ছে গরুর মাংস, এটা ঝাল মাংস রান্না করা হবে। তো খাসির মাংসটাকে লবণ এবং এই যে লেবু দিয়ে একটু ম্যারিনেট করে রাখবো, যেন একটা খাসির একটা ভ্যাপসা গন্ধ থাকে, ওইটা যেন না থাকে। তো আগে বলে নেই এই খাসির মাংসটা কোত্থেকে। আমার কাজিন রুনা ওর ছেলের আকিকার দুইটা খাসি দিয়ে আকিকা দিয়েছে, তো আমাদের তিন বোনের জন্যই রেখেছে এবং আম্মু, তো আম্মুরটা এবং বড় আপুর মাংসটা দিয়েই আজকে কাচ্চি করা হবে বিরিয়ানি। তো একটু লেবুটা দিয়ে আর লবণ দিয়ে মেখে রাখলাম, একটা উটকো গন্ধ থাকে খাসির মাংসের, সেটা আর থাকবে না। আর এটা হচ্ছে গরুর ঝাল মাংস রান্না করা হবে, এটা ম্যারিনেট করে রেখে দিব। আসসালামু আলাইকুম, welcome back to my channel. দূরে কাছে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন, আশা করব সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি সুস্থ নেই মোটামুটি, কারণ জ্বর, গলা ব্যথা, ঠান্ডা সব কিছু মিলিয়ে মোটামুটি মানে তেমন একটা ভালো নেই। তারপরেও বলবো আলহামদুলিল্লাহ, কারণ যারা আমার থেকে বেশি অসুস্থ, হাসপাতালে পড়ে আছে, মুমূর্ষু রোগী, তাদের চাইতে ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমার বড় আপুর বাসায়, সরি, আজকে ভিডিওটা আপলোড দিলাম, কিন্তু এই ভিডিওটা আরও এক সপ্তাহ আগের। তো বড় আপুর বাসায় সবাই দাওয়াত, আমার মায়ের বাড়ির, এবং আমিও এসেছি। তার কারণ হচ্ছে খাসির মাংসটা ওই যে আমার কাজিন দিয়েছিল, ওর ছেলের আকিকার, ওটা দিয়েই একটু বিরিয়ানি রান্না করা হবে এবং গরুর মাংস কালো ভুনা করা হবে।
আল্লাহ যদি স্কুলটা ঠিক করে।
এটা হচ্ছে গরুর মাংস আর ওটা হচ্ছে খাসি, দুইটাই একসাথে ম্যারিনেট করে রাখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
খাসিটাতে তো আমি বলেছি লেবু এবং
হলুদ লবণ মরিচ তো এটা তো হলুদ।
এখানে সিমটিটা দুটাই করছে।
হ্যাঁ,
ও এর লেগে ভাইয়া আমার কইছে শরীরটা ভালো নেই আপা, আপনার গিয়ে চাইতাম, আপনার তারা মানুষ বেশি নেয়, এর লাগে আমার আর কইছে না। এমনি না গেলে আমরা নিবই, এমনি তো বাইর না কবে দিকে তার মারি গেছে।
যেহেতু এই খাসির মাংসটা ছিল আমার কাজিনের ছোট ছেলের আকিকার মাংস, তো আমাদেরকে তিন ভাগে, মোটামুটি চার ভাগে দেওয়া হয়েছে। তো বড় আপু এবং আম্মুর দুই ভাগ একসাথে করে বিরিয়ানি রান্না করা হচ্ছে, আর আমার ভাগটা আমি যখন বাসায় যাব তখন দিয়ে দিবে, বলেছে ওটা আমার শ্বশুর শাশুড়ি আছে একসাথে খাওয়ার জন্য। তো আম্মু ওটা রেখে দিয়েছে। আর এখানে আমার বড় বোনের হাতের ঘরোয়া বিরিয়ানির টিপস তো আমি আগেই বলেছি, একেবারেই প্যাকেট মশলা ছাড়াই রান্না করে ও।
খুব সুন্দর, এত সুন্দর ঘ্রাণ আসে, একদম মনে হয় যেন পারফেক্ট, কি বলবো, হাজির বিরিয়ানি, মাশাল্লাহ। আর সকালে এই তো ব্রেড গরম করলাম, একটু ডিম দিয়ে টোস্টার বানিয়ে দিলাম, আয়াজ সেটা খাবে। বিরিয়ানি যেদিন রান্না করেছিলাম সেদিনও ঝুম বৃষ্টি ছিল, তো বৃষ্টির মধ্যে মানে একদম পারফেক্ট রেসিপি রান্না করলাম, সবাই খুব পছন্দ করেছে, শুধু আমার বড় দুলাভাই ছাড়া, উনি খাসির মাংস খান না, তা যার কারণে ওনার জন্য গরুর মাংস ভুনা করা হচ্ছে, একদম কালো ভুনা করা হবে। ভাইয়া ওই কালো ভুনাটা খুব পছন্দ করে। এবছর মনে হচ্ছে অন্যান্য বছরের তুলনায় বৃষ্টি যেন শেষই হচ্ছে না, যদিও আমরা শুনেছি বৃষ্টি নাকি আল্লাহর রহমত, আল্লাহ খুশি যখন হয় তখনই বৃষ্টি দেয়। যাই হোক, আল্লাহর খুশি আমাদের খুশি, আল্লাহর ফয়সালা হচ্ছে সবচেয়ে বড় ফয়সালা। তবে এভাবে বৃষ্টি থাকলে ঢাকা বলেন অন্যান্য সব জেলায় একদম সব তলিয়ে যায়। আর এই তো আপু বিরিয়ানির মশলাটা করে তারপরে দিয়ে দিল। আপুর এই হাতে করা মশলা দিয়ে বিরিয়ানি রান্না খুব সুন্দর হয়, দারুণ ফ্লেভার আসে। আর আপু এই ঘরে যে মশলাটা তৈরি করে সেটাতে কি কি উপকরণ দেয়, কি কি মশলা, সেটা কিন্তু আমি আমার দুইটা ভিডিওতেই শেয়ার করেছি। ইচ্ছে করলে আপনারা যদি কেউ জানতে চান তাহলে দেখে নিতে পারেন। আর এটা হচ্ছে টক দই, একদম ডিপে ছিল, তো টক দই একটু পানিতে ভিজিয়ে রাখবে, তারপরে একটু দেওয়া হবে। আমি আমার বাবার বাড়িতে আসলে যে কোনো ভিডিও শেয়ার করি বেশি, তার কারণ বাবার বাড়িতে আসলে কোনো তেমন বাধার সম্মুখীন হতে হয় না যে ভিডিও করছি কেন, কিংবা এখন ভিডিও করো না, কিংবা আমাকে ভিডিও করো না, মানে অনেক কিছুর সম্মুখীন হতে হয় শ্বশুর বাড়িতে। তো বাবার বাড়িতে কিন্তু আমার অত একটা মানে এত বাধার সম্মুখীন হতে হয় না, কারণ এখানে রান্না বলেন, সবাইকে ভিডিও করতে পারি, যদিও মহিলাদের তেমন বেশি একটা ভিডিও করি না আমি। তো ফ্রিভাবে আমি বাবার বাড়িতে আসলে ভিডিওটা করতে পারি। আর এখানে আমার পছন্দের রেসিপি কিংবা বড়াপুর রান্না খুব সুন্দর করে ও যা রান্না করে সেগুলি শেয়ার করি। তো কেমন লাগে কমেন্টস করে জানাবেন।
উড়ি যা, উড়ি যা, আঁই তোরে কিচ্ছি।
বিরিয়ানির মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে, তাই একটু টক দই দিয়ে, আর পাশের চুলায় তো গরুর মাংস ভুনা হচ্ছে।
এটা নষ্ট হয়ে গেছে, এটা নষ্ট হয়েছে, এটা নষ্ট হয়েছে যে এটা খুলতে তো খবরই যাইবে এবার।
ভাইয়া সাবধান।
নাই না কারণ
লাইন লাইন
মেনটা খুলে নেবেন,
খুলিয়ে এনেছে। এটা ফ্লাশ লাগবে, ছোট্ট ফ্লাশটা লাগবে। এটা ঘুরান যাবে আর এটা ফিরবো না।
লাইট লাগবে
না, বাইরের চোখে দেখে
এই ধর, এটাতে লাগাই।
কোনটা?
এই যে এটা
আমাদের ঘুরানো যায় না, এটা তো
জং টং ধইরা
জং ধরে দিয়েছে।
আমার ভাগিনা কাইফ এই ছবিগুলো বিভিন্ন ব্যান্ড দলের নাম, এগুলো অনলাইন থেকে অর্ডার করে এনেছে। কত জন এনেছে? 500 টাকা দিয়ে এগুলো অর্ডার করে এনেছে। তো আমার দুলাভাই এগুলো মোটেও পছন্দ করছে না, উনি বলছে এর চেয়ে কোনো গ্রামের দৃশ্য কিংবা ওগুলো আনলে খুশি হতো। আর এখানে দুই ভাই মিলে বিড়ালের সাথে খুব ভাব বিনিময় করছে। বড় আপু আবার এই বিড়ালটাকে খুব ভালো অভ্যাস করেছে। ও এটাকে ছোটোবেলা থেকেই পেলে মানে লালন পালন করে এত বড় করেছে। এটাকে টয়লেটে বাথরুম করার অভ্যাস করানো হয়েছে, মানে ও নিজে নিজে যায়। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ভালো অভ্যাস করেছে। আর পটিতে করানো লাগে না, মানে গ্লিটারে করানো লাগে না। আর আমার দুলাভাই ঘুম থেকে উঠেই 12টা বাজে ঘুম থেকে উঠেছে, চিয়া সিড খাচ্ছে। যাই হোক, ওনার চিয়া সিড খাওয়ার ফলে ওনার উপকার পেয়েছে। গরুর মাংস কালা ভুনা হয়ে গিয়েছে এবং খাসির মাংস কষিয়ে নিচে রাখা হয়েছে। একদম পারফেক্ট কালা ভুনা হয়েছে গরুর মাংসটা, খুব সুন্দর নরম হয়েছে।
কালো ভুনা।
আর এখন পোলাওর চাল বিরিয়ানির জন্য পোলাওর চাল ভাজা হবে। আমি হ্যাঁ নান এখানে বিরিয়ানির জন্য পেঁয়াজ বেরেস্তা করা হচ্ছে।
কেওড়া জল আছে না? এটা জল দিয়ে।
হুম।
একটা গন্ধ লাগতেছে।
ও, আমি তো কোনো গন্ধ পাইতেছি। ঘি আছে, কেওড়া জল আছে।
কেওড়া জল এই মুহূর্তে দিলে গন্ধের সাথে ওটা একটু লাগে না।
নিয়ে আসি। কেওড়া জলটা দেখো। হ্যাঁ
ঠিক আছে।
ছোট্ট চামচ তো, ঘিটা দেখাও।
এই যে আম্মুর হাতে,
আমার আম্মুর হাতের ঘি, একদম দুধের সর থেকে খাঁটি ঘি।
দেখতেছেন?
হ্যাঁ।
পাক পবিত্র হয়ে আসবো আমাকে বাসায়।
আরে বাবরে,
পবিত্র হয়ে আসে তারপর দিয়ে যাবে। ইয়ে না আই গোসল মেহমান বুঝি ইয়ে
আবার বোনের বাসায় হলে বোনের বাসায়, বোনের বাসায়।
আয় বই নিলে কি হয়েছে? বই মেহমান। এই তখন যদি বোন যদি মেহমান না হইতো তাহলে গরুর গোস্ত মুরগির গোস্ত এত কিছু করতাম, সেই সময় শুধু কাল বত্তা দিয়ে খাওয়া দিলাম।
এই যে আমার
রাফিও আর নাই, কাইফও নাই।
রাফিরে তো আর দাঁড়া আমি ফোন দিই।
রাফিরে আমি ফোন দিছিলাম।
ভাইয়া এই যে হাত ধোন, এই যে স্টিলের প্লেটে।
রাফি আইবো, রাফির আশা করি লাভ নেই। রাফি কোন সময় আইবো?
মাসুদরে ফোন দিয়ে কে মাসুদ ব্যাটা নিতে গেছে, ওই ইঞ্জেকশন 4টা দিছে পায়ের মধ্যে, দুই হাতে, ওই ক্ষতস্থান
হাসপাতালে পায়ের ক্ষতস্থানেই দিছে।
ওই যে ওইখানে বারান্দায় বসে।
আমার ছোট বোনের হাজবেন্ড এসেছে, তো ও আসার সময় প্রাণ বল্লভের মিষ্টি, তারপরে দই, ফল এগুলো নিয়ে এসেছে। মিষ্টিগুলো খুব মজা ছিল। ও একটু দেরিতে এসেছে, যার কারণে ওকে আগে একটু শরবত মিষ্টি এগুলো দিলাম, তারপরে ও খেতে বসেছে।
তাহলে গেছে।
এটা না ই দেওয়া ও মেজো ভাই তো কনফিউজ আপনি যারা সরি।
সঙ্গে সঙ্গে টিটেনাস দিছে আর
গাড়ি কিনলো না, গেলাম না, যা দিয়ে যে মনে করছে 160 টাকা বলে চায়।
না,
ওকে চাই কি দিছিস তুই 160 টাকা? কিন্তু তুই পারলে আমার সরে এক রায় কটা ঘুরাইরা।
আসলে কি?
যারা এ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আপনার ছোট্ট একটি লাইকই পারে আমার এই ভিডিওটিকে আরও 8-10 জনের সামনে নিয়ে যেতে। লাইকটা দিয়ে দিবেন। আর চ্যানেলটি যদি ভালো লেগে যায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো আমাদের কালু একদম ওয়ার্ড্রোপের উপরে এত সুন্দর করে ঘুমিয়ে আছে, মানে ওর মতো বিড়াল মানে খুবই জুড়ি মেলা ভার।
কালু
আসলে খুব শান্ত স্বভাবের এবং খুব ভদ্র।
রাউটারের সাথে কালু।
আমাদের লালুর চাইতে কালু অনেক শান্ত মাশাআল্লাহ, চুপচাপ বসে থাকে। তো আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।